শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা বর্ণে বর্ণিল। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, এবং আমাদের টুকিটাকি ও থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বুধবার ৩রা পৌষ ১৪৩১ বঙ্গাব্দ, ১৮ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ, ১৪ই জমাদিউস সানি ১৪৪৬ হিজরি, শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ১৫ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ৩৫ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ বুধবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এদিকে সারা দেশের রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়া ভোরের দিকে সারা দেশের কোথাও কোথাও কুয়াশা বেশি পড়তে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদের আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টটি। ভেষজ উদ্ভিদগুলির মধ্যে একটি অন্যতম উদ্ভিদের নাম হচ্ছে অশ্বগন্ধা। এই গাছের পাতা সেদ্ধ করলে ঘোড়ার মূত্রের মতো গন্ধ বেরোয় বলে একে অশ্বগন্ধা বলা হয়ে থাকে।
এই পাতার বৈজ্ঞানিক নাম উইথানিয়া সোমনিফেরা এল গুডুনাল। আয়ুর্বেদে একে বলা হয় বলদা ও বাজিকরি বা শীতকালীন চেরি। যদিও এর পাতা সাধারণত আয়ুর্বেদের চিকিৎসা শাস্ত্রে ওষুধি হিসেবে ব্যবহৃত হয়। অশ্বগন্ধার মূল, পাতা, ফুল, ফল, ছাল, ডাল সবই ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। গাছটি সাধারণত 2-2.5 হাত উঁচু হয় এবং শাখাবহুল হয়ে থাকে। এতে ছোট ছোট মটরের মতো ফল হয়। এর ফল পাকলে কমলার মতো কিছুটা লাল হয়। অশ্বগন্ধা ভারতের শুষ্ক অঞ্চলের অনেক স্থানে চাষ করা হয়। এটি নেপাল, চীন এবং ইয়েমেনে পাওয়া যায়। সূর্যালোক ও আংশিক ছায়াযুক্ত জায়গায় শুষ্ক পাথুরে মাটিতে এর উৎপাদন ভালো হয়। বসন্তকালে এর উৎপাদন সব থেকে ভালো হয়। এ গাছের রস শক্তিবর্ধক। পুরুষের শুক্রাণু বাড়াতে বেশ কার্যকর এটি। অশ্বগন্ধার মূল ও পাতা স্নায়বিক বিভিন্ন রোগে উপশম আনে। দুধ ও ঘিয়ের সঙ্গে পাতা ফুটিয়ে খেলে শরীরে বল পাওয়া যায়। ইনসোমনিয়ায় বা অনিদ্রায় ভুগলে অশ্বগন্ধা উত্তম ওষুধ হিসেবে কার্যকর হতে পারে। ভালো ঘুমের জন্য অশ্বগন্ধা গুঁড়ো চিনি সহ ঘুমানোর আগে খাওয়া যেতে পারে। সর্দি কাশি থেকে মুক্তি পেতে অশ্বগন্ধার মূল গুঁড়ো করে খাওয়া যেতে পারে। চোখের ব্যথা দূর করতে অশ্বগন্ধা বিশেষ উপকারী। ক্রনিক ব্রঙ্কাইটিসের ক্ষেত্রেও অশ্বগন্ধা একটি কার্যকর ওষুধ। মানসিক ও শারীরিক দুর্বলতা যেমন মাথা ঝিমঝিম করে ওঠা, সংজ্ঞাহীনতা, অবসাদ প্রভৃতি দূর করে অশ্বগন্ধা। মনোযোগ বাড়ায় এবং ক্লান্তি দূর করে সঞ্জীবনী শক্তি পুনরুদ্ধার করে এই অশ্বগন্ধা। অশ্বগন্ধার ফল অম্বল, অজীর্ণ, পেট ফাঁপা এবং পেটের ব্যথা নিরাময় সহ যকৃতের জন্য ভীষণ উপকারী। হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে অশোধিত অশ্বগন্ধা গুঁড়ো বা পাউডার হজমে গোলমাল সৃষ্টি করে। এর ফলে তলপেটে ব্যথা উঠতে পারে। সুতরাং যাদের হজম শক্তি দুর্বল তাদের অবশ্যই ভালো মানের অশ্বগন্ধা সেবন করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে অশ্বগন্ধার বৈশিষ্ট্য। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি।
দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকম নাস্তায়। কেননা অনেকের মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া যায় খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্য আমাদের আজকের বিকালের নাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে ডিম দিয়ে ফুলঝুরি পিঠা বানাতে হয়। দর্শক, এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি ডিমের ফুলঝুরি পিঠা বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো দুটি ডিম, ১ কাপ চিনি, সামান্য পরিমাণ লবণ, চালের আটা ১ কাপ, সামান্য পরিমাণ পানি এবং পাউডার মিল্ক। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে ডিমের ফুলঝুরি পিঠা বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকালের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরও অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর এবং পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব এবং বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। গাছের ডালে লাফিয়ে বেড়ানো ছোট্ট সুন্দর এক প্রাণী যার নাম কাঠবিড়ালি। এরা চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। কাঠবিড়ালির শরীর লম্বাটে, এদের লেজ ঝোপালো লোমে ঢাকা থাকে, আর বড় বড় চোখ দেখতে খুবই সুন্দর। কাঠবিড়ালির আকার প্রজাতি ভেদে আলাদা হয়। আফ্রিকান পিগমি কাঠবিড়ালি সবচেয়ে ছোট হয়, আর লাওসিয়ান বড় উরুক্কো কাঠবিড়ালি সবচেয়ে বড় হয়ে থাকে। কাঠবিড়ালি মূলত শাকসবজি, বাদাম, ফল খায়। কিছু প্রজাতি পোকামাকড়ও খেয়ে থাকে। কাঠবিড়ালি সাধারণত গাছে বাস করে। এরা গাছের কোটরে বা গাছের ফাঁকে ফাঁকে গর্ত করে বাসা বানায়। কাঠবিড়ালি সাধারণত একাকী জীবনযাপন করে, তবে প্রজননের সময় বা খাবারের সন্ধানে দল বেঁধে থাকতে পারে। কাঠবিড়ালির প্রজনন সময় সাধারণত বছরের নির্দিষ্ট সময়ে হয়, যা প্রজাতি ভেদে আলাদা হতে পারে। সাধারণত বসন্ত বা গ্রীষ্মকালে এদের প্রজনন মৌসুম হয়ে থাকে। স্ত্রী কাঠবিড়ালি একবারে এক বা একাধিক বাচ্চা প্রসব করে। গর্ভকালীন সময়কালও প্রজাতি ভেদে ভিন্ন হতে পারে। বাচ্চা জন্মের পর মা কাঠবিড়ালি তাদেরকে দুধ খাওয়ায় এবং যত্ন করে। বাচ্চারা কিছুদিন পরে নিজেদের খাবার খাওয়া শুরু করে এবং ধীরে ধীরে স্বাধীন হয়ে ওঠে। কাঠবিড়ালি এক জায়গায় স্থির থাকতে পারে না। কাঠবিড়ালি বেশ বুদ্ধিমান প্রাণী। এরা খাবার লুকিয়ে রাখতে পারে এবং বিপদের সময় নিজেকে লুকিয়ে রাখতে পারে।
কাঠবিড়ালির দৃষ্টি খুবই তীক্ষ্ণ। এরা দূর থেকেই খাবারের সন্ধান পেয়ে যায়। কাঠবিড়ালি পরিবেশের জন্য খুবই উপকারী। এরা বীজ ছড়িয়ে দেয় এবং মাটিতে গর্ত করে মাটি আলগা করে দেয়। কখনো কখনো কাঠবিড়ালি ফসল নষ্ট করে দেয়। কিছু দেশে কাঠবিড়ালিকে পোষা প্রাণী হিসেবে পালন করা হয়। বাংলাদেশে কয়েক প্রজাতির কাঠবিড়ালি দেখা যায়। এদের মধ্যে ৫ ডোরা কাঠবিড়ালি ও ৩ ডোরা কাঠবিড়ালি মানুষের সংস্পর্শে তুলনামূলকভাবে বেশি দেখা যায়। বন ধ্বংসের কারণে কাঠবিড়ালির বাসস্থান নষ্ট হচ্ছে। কাঠবিড়ালি আমাদের পরিবেশের জন্য উপকারী একটি প্রাণী। তাই আমাদের সবাইকে সচেতন করা উচিত কাঠবিড়ালির ক্ষতি না করার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে কাঠবিড়ালির কথা। দর্শক, একুশে সকালে এই পর্যায়ে নিচ্ছি আবারও একটা ছোট্ট বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্ট ও প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের সবার বাসায় কিন্তু অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা চাইলে ঘরে বসে খুব সহজেই ব্যবহৃত অনেক গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করতে পারি। হ্যাঁ দর্শক, আমরা আজকে আপনাদের একটু সহযোগিতা করতে চাই, যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে ব্যবহৃত জিনিসপত্র তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। আজকে আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার বানাতে হয়। দর্শক, চলুন এবারে জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে এই ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ারটি বানাতে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, সাদা, কালো ইত্যাদি, কাঁচি এবং গাম। দর্শক, এবারে আমরা চলুন দেখে নিব ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, এতক্ষণ নিশ্চয়ই মিউজিক ভিডিওটি উপভোগ করছিলেন। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলেই আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। এবং আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়।
দর্শক, আমরা কিন্তু অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, আর প্রতিদিনই নতুন নতুন কিছু কিছু বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন সব বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আপনাদের সবাইকে আবারও শুভ সকাল জানিয়ে বিদায় নিচ্ছি আমি রোমানা আমিন। শুভ সকাল, ধন্যবাদ সবাইকে।